ভাইরে ভাই, সারাদিন ফেসবুকে খালি বুবলি ওয়াসিফ খানের কট খাওয়ার ভিডিও, এটা কি আসলে সত্যি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। ওয়াসিফ খান, যা অর্ধেক বয়সও হবে না বুবলির, সেই ওয়াসিফ খানের সঙ্গে রিলেশনে জড়িয়ে গেছেন শবনম ইয়াসমিন বুবলি। তো সেই বুবলি জড়াবে না, এটা স্বাভাবিকের কিছু না, এটা অস্বাভাবিকও না, এটা স্বাভাবিকই। কেননা যে মহিলা হাজবেন্ড রেখে তাপস খানের সঙ্গে ওয়াশরুমে ধরা খায়, যে মহিলা ওয়াসিফ খানের মতন হাঁটুর বয়সী ছেলের সঙ্গে ধরা খায়, সেই মহিলার কতটা ভালো হতে পারে। ওনার বোন বলেন, উনি সবাই একই ক্যাটাগরির। আর বিশেষ করে শাকিব খানের সঙ্গে কিন্তু বিয়ে হয়নি, সে হচ্ছে শাকিব খান আবরাম খান জয়কে মেনে নিয়েছে এবং অপু বিশ্বাসকে মেনে নিয়েছে।
বুবলির ভক্তরা তো আমাদেরকে জানা তয় ইচ্ছা মতো গালাগালি করেন, কোনো আফসোস নেই, কোনো আপোষ নেই।
বুবলিকে তার সন্তানকে মেনে নিয়েছে, বুবলিকে না। সে বারবার কিন্তু একটা কথা রিপ্লাই করছে, বুবলিকে মেনে নেননি, তার সন্তান আবরাম খান জয়কে মেনে নিয়েছে, যেহেতু অবৈধ সন্তান সন্তান হিসেবে পরিচয় দিয়েছে, এটাই ব্যাস, আর কিছু না।
আজকে আপনাদেরকে কিছু বুবলির সিক্রেট জিনিসগুলো দেখিয়ে দিব, সেটা আপনারা দেখলে নিজেরাই অবাক হয়ে যাবেন। আপনারা যে বলেন বুবলির নাকটা, এই যে দেখেন ওর নাকটা একদম ক্লোজলি আমি একদম কাছে নিয়ে দেখিয়ে দিলাম কতটা সুন্দর।
ওয়াসিফ খানের সঙ্গে ওনার এত ভালো ভালো কথা যে শাকিব খানের মা, শাকিব খানের বাবা 14 গোষ্ঠী ওনার পিন্ডি চটকে ভালোবাসেন।
আচ্ছা আপনারাই বলেন, আপনাদের ভক্তরা যে এত সুন্দর করে সাজে, কিন্তু নাকটাকে কি একটু কিছু পরিবর্তন করা যায় না?
তো আমার কথা হচ্ছে, যদি এতই পিন্ডি চটকে ভালোবাসে আপনাকে, তাহলে ওয়াসিফ খানের মতন হাঁটুর বয়সী ছেলের সঙ্গে কেন আপনি কট খান? কী কারণে? এই রহস্যটা আমার মনে হচ্ছে গৌতম সাহা দাদা, যে অপু বিশ্বাসের ভাই কিংবা দাদা বলে চিনে থাকি, সে দাদা সবটা করেছে। কেননা শুনেন, সে যতই হোক অপু বিশ্বাসের কিন্তু দাদা ছিল। হ্যাঁ, দ্বন্দ্ব থাকতেই পারে, দ্বন্দ্ব হয়েছে, এটা স্বাভাবিক, কিন্তু সে একটা সময় অপু বিশ্বাসের দাদা এবং অপু বিশ্বাসকে দিয়ে কিন্তু চিনেছে। সেই মানুষটাকে আপনি এতটা দাদা হিসেবে মেনে নিয়েছেন, হ্যাঁ, এটা কি স্বাভাবিক? অস্বাভাবিক কিছু নয়, এটা সত্যি। ওয়াসিফ খানের সঙ্গে বুবলিকে ধরা হয়েছে এবং ওয়াসিফ খান এবং বুবলি অনেক দিনের রিলেশন ছিল। তো এতদিন আমরা হয়তো জানিনি, এতদিন গুঞ্জনটাকে আমরা অতটা পাত্তা দিইনি, কিন্তু এবার সিওরিটি হয়ে আপনাদেরকে জানালাম যে ওয়াসিফ খান এবং শবনম ইয়াসমিন বুবলি একসাথে রিলেশনে অনেক দিন ধরে জড়িয়েছিলেন, যতদিন থেকে ব্রাইডাল শ্যুট শুরু করেছেন। এবং ওয়াসিফ খানকে সে মানে অতটা পাত্তা দিচ্ছে না কিছুদিন ধরে এবং কি ইগনোর করে যাচ্ছে। সেই জায়গা থেকে ওয়াসিফ খান আত্মহত্যা করার জন্য বেছে নিয়েছে। এখন সে বেচারা হসপিটালে জীবন মৃত্যুতে পাঞ্জা লড়ছে। তো যাই হোক, এই চরিত্রহীন মহিলা থেকে সবাই বিরত থাকবেন, দূরে থাকবেন।